একটা সময় ঢাকায় লেগ রোস্ট মানেই ছিল আল রাজ্জাক আর স্টার হোটেল। আজকে আমার ভিডিওতে আল রাজ্জাক নাকি স্টারের লেগ রোস্ট আমার পছন্দ হয়েছে, কোনটা সেরা তার একটা বিবরণ পাবেন। তার আগে একটু বলে নেই, লাস্ট দুইবার যে আল রাজ্জাকে গেলাম দুইবারই বেশ ফাঁকা দেখেছি আমি। জানি না এর পেছনে কারণ কি। আল রাজ্জাকের যে জমজমাট স্মৃতি সেটা এখন অনেকটাই অতীত। তবে একটা দিক থেকে আমি আল রাজ্জাককে অনেক অনেক এগিয়ে রাখবো, সেটা হচ্ছে তাদের খাসির গ্লাসি। এক পিস মাংস থাকে যার গোটাটাই দারুণ মিটে ভরা। এটা একটা কোরমা ধরনের তরকারি, সাথে একটা ডিম দেওয়া থাকে। এর দাম দুইশো তিরিশ টাকা। এই খাসির গ্লাসির ঝোলটা অতুলনীয়, অস্বাভাবিক মজা। এবং মাংসের পিসটা আমি আপনাদের একটু দেখাই। এর ভেতরে কোনো হাড্ডি নাই, ভেতরটা খুব নরম এবং খুবই সুস্বাদু। আমার মাঝে মধ্যেই মনে হয় যে খাবারের খুব প্রপার এবং প্রিসাইজ বিবরণ আমি দিতে পারি না, কারণ এই খাবারটা যে কত মজা সেটা আমি শব্দে বাক্যে ঠিক ফুটিয়ে তুলতে পারছি না। আমি প্রথম আল রাজ্জাকের জনপ্রিয়তা দেখেছিলাম রাফসান দা ছোট ভাইয়ের একটা ভিডিওতে, যেখানে তিনি তার মাকে নিয়ে গিয়েছিলেন সেহরি করতে। এইখানকার লেগ রোস্টটা বেশ জনপ্রিয়। এটার মিটটা খুবই নরম, খুবই মজাদার এবং খেতে খুবই সুস্বাদু। তবে যদি আমি স্টারের যে লেগ রোস্টটা সেটার সাথে কম্পেয়ার করি, যেটার দামও কাছাকাছি তিনশো সত্তর আর তিনশো আশি, তবে এখানকার ঝোলটা বা গ্রেভিটা স্টারের তুলনায় তেমন মজা না, একটু মিষ্টি মিষ্টি স্বাদ। আমি কিন্তু মোটেও এমন বলছি না যে আল রাজ্জাকের লেগ রোস্টটা খারাপ বা খেতে মজা না, এটাও খেতে সুস্বাদু, এটাও খেতে মজাদার। কিন্তু স্টারের লেগ রোস্টের যে ব্যাপারটা আছে সেটার ঝোলটা আরেকটু ঘন এবং আরেকটু মজাদার এবং ঝাল ঝাল একটা ব্যাপার আছে। কারি আইটেমগুলো বা তরকারি মিষ্টি হইলে আমার কেন জানি খুব একটা মনে ধরে না, সেই জায়গাটায় আমার বায়াসটা বেশি কাজ করেছে স্টারের প্রতি। তবে আল রাজ্জাকে গিয়ে একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করলাম, এটা যদি খুব ভালোভাবে অবজার্ভ করেন সেক্ষেত্রে আপনাদের চোখে পড়তে পারে। আল রাজ্জাকে এসে অনেকেই খাবার খান এবং তারা বিল না দিয়ে চলে যান। তো আমি একজন ওয়েটারকে ডেকে একটু জিজ্ঞেস করলাম যে এই যে একজন বিল না দিয়ে চলে গেল, এটার পিছনের স্টোরি কী? তো উনি বললেন ঢাকা শহরে নাকি অনেকেই এরকম আসে যাদের চাকরি বাকরি নাই বা চাকরির পরীক্ষা দিচ্ছে, তারা যদি এসে প্রপারলি তাদের সাথে কন্ট্যাক্ট করে তারা নাকি তাদের খাবারের কোনো বিল রাখে না এবং তারা খাওয়া দাওয়া করে চলে যায়। প্রতিদিনই সেহরি এবং ইফতারের সময়ে প্রচুর মানুষ আল রাজ্জাকের পিছনের গেটে ভিড় জমান, সেইখানে আল রাজ্জাক থেকে তাদেরকে খাবার প্রোভাইড করা হয়। খুব বেশি কিছু না, একটা রেস্টুরেন্টের জন্য কিন্তু এটা খুব এফোর্টের ব্যাপার না, কিন্তু এই ছোট্ট এই সাহায্যটায় তারা যে এগিয়ে এসেছে এই ব্যাপারটা আমার কাছে খুব মনে ধরেছে। কারণ ঢাকা শহরে প্রচুর মানুষ আছে যারা প্রপারলি খেতে পারেন না, অথবা তারা এমন কোনো খাবার খান যেটা আসলে একদম না খাইলেই নয়, একদম রাস্তার পাশে থেকে তুলে এনে এমনও অনেক ছবি কিন্তু ভাইরাল হয়েছে যে একদম ভাগাড় থেকে মানুষ খাবারটা কুড়িয়ে নিচ্ছে। এইখানে তো পশু পাখি এবং মানুষের মধ্যে তারতম্য থাকে না অনেক সময়, এই আর্থিক পার্থক্যটা মানুষে মানুষে এত বড় ভেদাভেদের একটা দেয়াল গড়ে তোলে। আল রাজ্জাকে কিন্তু মেয়েদের বসার জন্য আলাদা কমফোর্টেবল কেবিন রয়েছে, মহিলা কেবিন বা লেডিস কেবিন বলা হয়। এখানে অনেকে খেতে পারেন চাইলে।
আমি গিয়েছিলাম এদিন পুরান ঢাকার নাজিরা বাজার হয়ে, এবং নাজিরা বাজারের অবস্থা দেখে আমার কাছে একটা জিনিস খুব খারাপ লাগলো। ঠিক বিউটি লাচ্ছির অপোজিটেই একটা বিশাল ময়লার ভাগাড়। আমি মনে করি এই জিনিসটা যদি অন্য কোথাও স্থানান্তর করা যায় সেক্ষেত্রে অনেক ভালো হবে, কারণ জায়গাটা কিন্তু খাবারের জন্য বিখ্যাত এবং খাবারের জন্য বিখ্যাত একটা জায়গায় এরকম একটা ময়লার ভাগাড় থাকাটা একেবারেই শোভনীয় না। এবং এই জায়গায় প্রচুর মানুষ প্রতিদিন রাত চব্বিশ ঘন্টা ঘোরাফেরা করেন, তারা খাওয়া দাওয়া করেন। অনেকেই সন্ধ্যার পরে ইফতারির পরে তারা এইখানে এসে ভিড় জমান এবং সেহরি করে একেবারে বাসায় যান। অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট এইসব ক্যাম্পাসে গাড়ি রেখে এইসব এলাকায় খেতে আসেন। এই এলাকাবাসীর প্রতি আমার অনুরোধ, এখানকার কর্তৃপক্ষের প্রতি আমার অনুরোধ, তারা যাতে এই ময়লার ভাগাড়টার একটা যথাযথ ব্যবস্থা করে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।